সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে বিএনপির নেতাকর্মীরা দখলবাজ, চাঁদাবাজের সাথে যুক্ত হয়ে পড়েছেন। এটা নিয়ে প্রতিদিনই পত্রপত্রিকায় খবরাখবর প্রকাশিত হচ্ছে এবং এই বিষয়টি নিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুবই বেকায়দায় আছেন এবং বিব্রতকর অবস্থার মধ্যে আছেন তিনি। তিনি চেষ্টা করে যাচ্ছেন তার দলের নেতাকর্মীদেরকে এসব অপকর্ম বন্ধ করার জন্য। যথারীতি তিনি আগের চেয়ে আরও কঠোর ভাষায় নেতাকর্মীদেরকে সতর্ক করলেন। বিশেষ করে ৫ই আগস্ট যেভাবে গণ অভ্যুত্থানের মুখে হাসিনা সরকার সহ তার পুরো মন্ত্রিপরিষদ পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই দিনটির কথা তার নিজের দলের নেতাকর্মীদেরকে স্মরণ করিয়ে দিয়ে আবারও তিনি সতর্ক করেছেন। জানি না তার বিপদগামী এসব নেতাকর্মীরা তার কথায় কর্ণপাত করবেন কিনা, তবে তিনি তার দায়িত্ব যথারীতি পালন করে যাচ্ছেন। এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে, চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত তিনি কি বলেছেন। জনগণের বিরুদ্ধে কাজ করলে আমাদেরও ৫ই আগস্টের পরিণতি হবে। জনগণের বিরুদ্ধে কাজ করলে আমাদের ৫ই আগস্টের মতোই পরিণতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। মঙ্গলবার খুলনায় রাষ্ট্র সংস্কারে ৩১ দফা শীর্ষক কর্মশালায় দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে একথা বলেন তিনি। খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে ভার্চুয়ালি কর্মশালাটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রাখতে চাইছে। এই আস্থা যেসব নেতাকর্মী নষ্ট করতে চাইবে তাকে দলের পক্ষ থেকে বহিষ্কার করা হবে এবং এখানে আমাদের স্বার্থপর হতে হবে। অনেক ত্যাগের মধ্য দিয়ে আমরা আজ এখানে এসে দাঁড়িয়েছি। তিনি বলেন, এখন আপনি কোথাও গেলে জনগণ সালাম দেয়, কিন্তু আপনি যদি এমন কোনো কাজ করেন, সে যদি আপনার কাছ থেকে সরে যায়, তাহলে আপনি কিসের নেতা? মানুষ কিন্তু এখন অনেক সচেতন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপি সরকারে ক্ষমতায় গেলে যেসব নেতাকর্মী দলের ভাবমূর্তি, চাঁদাবাজি ও বিভিন্ন অপকর্মে জড়িত, তাদের বহিষ্কারের পাশাপাশি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্যায়ের ব্যাপারে বিন্দুমাত্র প্রশ্রয় দেওয়া হবে না। এখন যেহেতু বিএনপি ক্ষমতায় নাই, তাই আমরা আইনি ব্যবস্থা নিতে পারছি না। আমরা তার সাথে সকল সম্পর্ক নষ্ট করব। জনগণের কাছে ৩১ দফা তুলে ধরার আহ্বান জানিয়ে দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, জনগণকে সঙ্গে নিয়ে আপনার কাজ চালিয়ে যান। জনগণই হচ্ছে আমাদের শক্তি। জনগণের বিপক্ষে কাজ করলে কি হয়, ৫ই আগস্ট তার প্রমাণ আপনারা পেয়েছেন। খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির আয়োজনে কর্মশালায় মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ। খুলনা মহানগর বিএনপির সভাপতি শফিকুল ইসলাম মনার সভাপতিত্বে কর্মশালায় খুলনার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, জেলা আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, নগর সদস্য সচিব শফিকুল আলম তুহিন সহ আরও বিএনপির এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তো এটি হচ্ছে যে মূল কথা, যে তিনি তার দলের নেতাকর্মীদেরকে বিগত সরকারের যে পরিণতি সেটা তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। এটা তার দায়িত্ব। তিনি দলের বর্তমানে প্রধান হিসেবে তিনি তার কাজটা করে যাচ্ছেন। তবে তার এই আহ্বানে তার দলের যে অপকর্মকারী নেতাকর্মীরা রয়েছে তারা কতটুকু কর্ণপাত করবে এবং সেটা মেনে চলবে, সেটা একটা বড় প্রশ্ন, সেটা সময় বলে দেবে। আমরা চাই যে বিএনপির নেতাকর্মীরা তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে আহ্বান সেটি তারা মেনে চলুক এবং বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।